একজন নয়, দুজন নয়, একই পরিবারের চার ভাই বোন শারীরিক প্রতিবন্ধী। কারণ এই শ্রবণ শক্তি, কেউ চলতে পারে না, আবার কারো শরীরে বাসা বেঁধেছে অসুখ। সাইকেল মেকার বাবার উপার্জনে তাদের দিন কাটছে একবেলা অথবা আধা বেলা খেয়ে। ২৬ বছর আগে সুফিয়া বেগমের সাথে বিয়ের পিঁড়িতে বসেন Thakurgaon বালিয়াডাঙ্গি উপজেলার ভানোর ইউনিয়নের জব্বার আলী। বিয়ের পর সুখেই কাটছিল তাদের দিন। এক বছরের মাথায় তাদের ঘরে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় প্রথম সন্তান লতিফা আক্তার। এরপর ধাপে ধাপে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় তাদের বাকি তিন সন্তান আব্দুস সামাদ, জসিমউদ্দিন ও জেসমিন আক্তার। অভাবের সংসারে বিপদ নেমে আসে তাদের। তবে এখন আর চলে না সংসার। তাই তো সমাজের বিত্তবানদের কাছে সহায়তার আঁচল পেতেছেন অভাগী মা।
এত কষ্ট করে মানুষ করে কষ্ট হয়, চলাফেরা করতে বাইরে চলে যায়, বাইরে থেকে নিয়ে আসি, তাকে নিয়ে আসি, খাওয়া দাওয়া খেয়ে দিই, উঠাই দিই, খাইতে পারে না, টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারছি না। সরকারের পক্ষ যদি কেউ দিতে পারেন তাহলে সহযোগিতা করেন।
স্থানীয় একটি বাজারে সাইকেল মেরামতের কাজ করেন জব্বার আলী। এখান থেকে যা আয় হয় তা দিয়ে সন্তানদের চিকিৎসা তো দূরের কথা, খাবারও জোটে না ভালোভাবে। এরপরও থেমে নেই দরিদ্র বাবা এবং চার প্রতিবন্ধীকে দেখাশোনা করা দাদি জেরিনা খাতুন।
হ্যাঁ, দিন কাট পারত না, আনন্দ করতে না পাই নাই, অসুবিধা। আর প্রতিবন্ধী প্রতিবন্ধী লেন আনন্দ করা যায় না, ছাবে আনছি চলে যায় মানুষ বাহার আছি, কষ্ট করছে নিয়ে আর বাবুকে।
স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে প্রতিবন্ধী সন্তানদের ভালো রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন জব্বার সুফিয়া দম্পতি। তবে এখন মানবেতর দিন কাটাচ্ছে পরিবারটি। সরকারি সহযোগিতা কিংবা সমাজের বিত্তবানদের এই প্রতিবন্ধী পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তারা।
বাসায় চারটা প্রতিবন্ধী ছেলে মানুষ করতে কষ্ট পায় খুব। আমরা যা হয় আমরাও কষ্ট পাই, যেন সবাই থাকে চিকিৎসা করার জন্য পাই। সরকারি আর্থিক অনুদান পাইলে তার সরকারি চিকিৎসা করার জন্য সুবিধা পাবে।
এরা হচ্ছে আমাদের প্রতিবেশী, আমাদের ভাইয়ের মতন হবে। এরা আমরা যখন খেলাধুলা করি মাঠে, এরা আমাদের সাথে আমার সেরকমভাবে খেলাধুলা করতে পারে না। এটা দেখে ওদের মা বাবার মন অনেক খারাপ হয়ে থাকে। তাই এটা থেকে মানে চিকিৎসা করতে পারে না, এরা গরিব মানুষ। এই সরকার থেকে যদি কিছু সাহায্য করা হয়তো তাহলে ভালো হয়।
অভাবের সংসার এবং সঠিক চিকিৎসা না পাওয়ায় দিন দিন অবনতির দিকে যাচ্ছে প্রতিবন্ধী চার ভাই বোনের অবস্থা। সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানরা যদি এগিয়ে আসে তাহলে হয়তো অনেকটাই উপকৃত হবেন দরিদ্র বাবা জব্বার আলী। ইয়াসিন আলী, Sonali News.